এই গত বছরের অবস্থা যদি বলবে যাই, আমরা কর্মজীবী মানুষ যারা আছিলাম, আমাদের কাম কাজের একটা প্রসেস ছিল, কাম কাজের একটা ভেরিফিকেশন ছিল, কিন্তু বর্তমান তো কাম কাজের কোনো ভেরিফিকেশন নাই। আর বর্তমান যে দেশের একটা দলীয় সরকার না হওয়া পর্যন্ত দেশের মধ্যে কোনো শান্তি আসবে না, আমরা সাধারণ মানুষ যা বুঝি। আগে টেন্ডার মেন্ডার আসিল, বহু রকমের কাম কাজ আসিল, আপনার বড় বড় প্রজেক্টের কাজ কোন, বিল্ডিংয়ের কাজ কোন, রাস্তাঘাটের কাম কোন, আপনার গার্মেন্টসের কাম কোন, সব দিকে একটা কাম কাজের সুচ ছিল। কিন্তু এখন তো বর্তমান কাম কাজের কোনো সুচ নাই। এখন বর্তমান সুচের মধ্যে যারা শান্তিতে আছে, যারা চাঁদাবাজি করবে নাকছে ওরা শান্তিতে আছে, যারা লুটপাট করবে নাকছে ওরা শান্তিতে আছে। আর বর্তমান কিছু কিছু দলীয় লোক ওরা শান্তিতে আছে, কিন্তু আমরা সাধারণ মানুষ কোনো শান্তিতে নাই। আপনি যে কোনো একটা রিক্সাওয়ালাকে বলেন যে কেউ শান্তিতে আছে নাকি, আমার মতো সাধারণ মানুষকে বলেন যে কেউ শান্তিতে আছে নাকি, আপনি সব দিকেই রাস্তাঘাট কোন, আপনি শহর কোন, বন্দর কোন, সব দিকেই মানুষ অশান্তির মধ্যে আছে। আর এখন তো মনে করেন লুটপাটের বাংলাদেশ হয়ে গেছে গা, চাঁদাবাজির বাংলাদেশ হয়ে গেছে গা, সন্ত্রাসী কায়েমের বাংলাদেশ হয়ে গেছে গা। বর্তমান আমরা সাধারণ মানুষ যা দেখতেছি, তার কারণ বর্তমান আমার পরিবারের মধ্যে না ঘটুক, কিন্তু অন্য অন্য জায়গার মধ্যে তো আমরা দেখতেছি। আমাদের ঘরে যায় একটা টেলিভিশন আছে বা ছোটো মোবাইল আছে, এর মধ্যে আমরা দেখতে পারি। কোনো কোনো জায়গার মধ্যে কোনো মা বোন নিরাপদ নাই। কোনো কোনো জায়গার মধ্যে আমরা দেখতেছি আপনার এই ঘরের মধ্যে ঢুকিয়ে সব কিছু লুটপাট করে নিয়ে যাওয়া অনেক জায়গা, ডাকাতি করে নিয়ে যাওয়া অনেক জায়গা। কিন্তু এই জন্যই আমরা বলি বর্তমান আমরা শান্তিতে নাই। তার কারণ আইনের কোনো ব্যবস্থা নাই, আইন শৃঙ্খলার যে একটা ব্যবস্থা বা আইনের যে একটা এই জিনিসটা মানে গুরুত্বপূর্ণ নাই। যার যার মনে তাই তাই মনে করেনি হয়ে আছে, কিন্তু দেশ পরিচালনা করার যে একটা ক্যাপাসিটি বা একটা দেশ নিয়ন্ত্রণ করার যে একটা লোক বা আমাদের দেশে যারা বর্তমান রাজনীতিবিদ আছে, এরা দেশ পরিচালনার কথা করার মতো এরা অযোগ্য বর্তমান। এরা একবারে অযোগ্য, একবারে অধর্ব লোক এরা হয়ে গেছে বর্তমান, আমরা সাধারণ মানুষ যা মনে করি। তার কারণ আমার এই যে আমি রিক্সা নিয়ে বাড়াছি, আমার যদি ইনকাম যদি না থাকে তাহলে আমি পরিবার নিয়ে কিভাবে চলবো? আমার 8,000 টাকা ঘর ভাড়া আছে, আমার সংসারে নিম্নে 300-400 টাকা খরচ আছে। আমি তো সারাদিনে ভাড়াই মারি জমা টমা দিয়ে 300-400 টাকা, তাহলে এই দিয়ে আমরা কিভাবে চলি? বর্তমান আমরা সাধারণ কর্মজীবী মানুষ যারা আছি, মানে আমাদের মতো নিম্ন পর্যায়ে মানুষ যারা, এরা বর্তমান খুব অসহায়।